নিউজিল্যান্ডের কুক স্ট্রেইটে নামার লক্ষ্যে রওনা দিচ্ছেন সাঁতারু সায়নী। সপ্ত সিন্ধুর আর এক সিন্ধু নিউজিল্যান্ডের কুক স্ট্রেইটে নামার লক্ষ্যে পূর্ব বর্ধমান জেলার কালনার বাড়ি থেকে আজ শুক্রবার রওনা দিচ্ছেন সাঁতারু সায়নী দাস। কালনা শহরের বারুইপাড়ার বাসিন্দা সায়নী দাস সপ্ত সিন্ধু জয়ের লক্ষ্যে এই বঙ্গতনয়া ইংলিশ চ্যানেল, ক্যাটলিনা ও মার্কিন মুলুকের মালুকাই চ্যানেল জয় করে বিদেশের মাটিতে তেরঙ্গা পতাকা উড়িয়েছেন। জানা গেছে, সম্প্রতি আবার রটনেস্ট চ্যানেলও জয় করেন তিনি। রাতের অন্ধকারে বরফের মতো কনকনে ঠান্ডা জল, ভয়াল ভয়ঙ্কর স্রোত ও হাঙরের মতো বিভিন্ন জীবজন্তুর মরণ ফাঁদকে অতিক্রম করে এখনও পর্যন্ত সপ্ত সিন্ধুর তিন সিন্ধুর জয় সায়নীর ঝুলিতে। এবার আরও এক সিন্ধু জয়ের লক্ষ্যে আগামী 31শে মার্চ থেকে 5ই এপ্রিলের মধ্যে নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট চ্যানেলে নামছেন কালনার সাঁতারু। সাফল্যের লক্ষ্যে কালনার গঙ্গায় ধারাবাহিকভাবে 5 থেকে 6 ঘন্টা ধরে এক নাগাড়ে অনুশীলন চালান। শুক্রবার সায়নী ও তার বাবা রাধেশ্যাম দাস ও মা রূপালী দাসকে সঙ্গে নিয়ে কলকাতা রওনা দেবেন। সায়নী বলেন, কুক স্ট্রেইট সপ্ত সিন্ধুর চতুর্থ সিন্ধু, ভয়ঙ্কর একটি চ্যানেল। আবহাওয়া কখন কেমন থাকবে সেইভাবে বোঝা খুব মুশকিল। এখনই তাপমাত্রা 10 ডিগ্রির নিচে থাকবে। গরমের দেশে থেকে ওই ঠান্ডা জলে ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটাটাও একটা চ্যালেঞ্জ। ব্যুরো রিপোর্ট, আমাদের।